আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, আমি একবার বাইতুল্লাহ যাই হজ করার জন্য। বাইতুল্লাহ যখন হজ করার জন্য যাই, তখন বাইতুল্লাহ যাওয়ার পর স্বপ্নের মাঝে আমাকে দেখানো হইতেছে, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি বাইতুল্লাহ থেকে খোরাসানের কাছে যাও, খোরাসানের কাছে আলী বিন মুয়াফফাক এক নামক ব্যক্তি আছে, ওই আলী বিন মুয়াফফাকের কাছে গিয়ে তুমি দোয়া নাও। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমাকে স্বপ্নে দেখানো হলো, আলী বিন মুয়াফফাকের বাড়িতে তুমি যাও, তুমি বাড়িতে গিয়ে তার কাছ থেকে তুমি দোয়া নিয়ে আসো। এবার ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি আলী বিন মুয়াফফাকের বাড়ির কাছে গেলাম। যাওয়ার পর একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, আলী বিন মুয়াফফাকের বাড়ি কোন জায়গায় আছে? এমন মুরব্বী ডাক দা বলতেছেন, হে অমুক ব্যক্তি, ওই যেন সামনে একটা ঘর আছে, বাঙ্গা ঘর আছে, ওই ঘরের মাঝে আলী বিন মুয়াফফাক সে বসবাস করে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক আনন্দ হলেন, যার জন্য আমি তালাশ করেছি তার ঘরের কাছে আমি আসছি। ঘরের ভিতরে টুনটুনি দিলেন, টুনটুনি দিলেন। হযরত আলী বিন মুয়াফফাক ঘর থেকে বাইর হলেন। সাধারণ মানুষ একজন, একবারে সাধারণ মানুষ, মুচি মানুষ, দিনের বেলায় জুতা সেলাই করে, জুতা দিয়া সুই দিয়া সেলাই করে। এবার হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আলী বিন মুয়াফফাককে বলতেছেন, হে আলী বিন মুয়াফফাক, তোমার জীবনে কোনো ঘটনা হয়েছে কিনা, এমন কোনো ঘটনা যেই ঘটনার দ্বারা তুমি আমাকে জানাও। এমন আলী বিন মুয়াফফাক বলতেছেন, আপনি কে, কে আপনার পরিচয়? এমন সময় আব্দুল্লাহ বিন মুবারক ডাক দা বলতেছেন, আমি হলাম আব্দুল্লাহ বিন মুবারক। এমনই ওই ব্যক্তি ডাক দা বলতেছেন, হে আল্লাহর ওলি, যুগ শ্রেষ্ঠ ইমাম, আপনি আমার বাড়িতে কেন আসছেন? আমি তো একজন মুচি মানুষ, আমার কাছে কেন আসছেন? আমি আপনাকে কি মেহমানদারি করতে পারি? এমন আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দা বলতেছেন, হে আলী বিন মুয়াফফাক, তুমি কি করো আমি এটা দেখার জন্য আসি না। বলো তো দেখি, তোমার কর্মস্থল জীবনে, তোমার জীবনে কোনো ঘটনা ঘটছে কিনা তুমি আমাকে জানাও। এই জিনিসটা জানার জন্য আমি তোমার কাছে আসছি, আর তোমার কাছে আসছি আমি দোয়া নেওয়ার জন্য। এমনই আলী বিন মুয়াফফাক বলতেছেন, হুজুর, আমার জীবনে একটা ঘটনা ঘটছে। সেই ঘটনা হলো, আমি দরিদ্র মানুষ, সারাদিন আমি জুতা সেলাই করি, আমার তেমন কোনো রুজি রোজগার হয় না। কিন্তু হঠাৎ করে আমার মনের মাঝে তামান্না জাগলো, আমার মনের মাঝে আনন্দ জাগলো, আমার যদি কিছু টাকা পয়সা হইতো তাহলে আমি বাইতুল্লাহ জিয়ারত করতাম, নবীর ঘরের কাছে গিয়ে সালাম জানাইতাম। এমনই আমি আগে শুধু দিনের বেলায় জুতা সেলাই করতাম। আমার যখন এই তামান্না হলো, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে এবার রাতে আমি জুতা সেলাই করব। রাতে যেই টাকা দিয়ে জুতা সেলাই করব, রাতের টাকাগুলো আমি আলাদা আলাদা রাখব। এই টাকাগুলো শুধু আমার হজের জন্য রাখব, এই টাকা আমার সংসারের কাজে ব্যয় করব না। আলী বিন মুয়াফফাক বলেন, এক বছর আমি এইভাবে যখন টাকাগুলো জমাইলাম, হঠাৎ করে দেখতে পেলাম আমার অনেক টাকা হয়ে গেল। আমি হজের জন্য প্রস্তুত হয়ে গেলাম। সাথীরা যারা আছেন সবাইকে বললাম, আমি হজে যাইব। সকলের সাথে আমি আমার নামটা লেখলাম। কিন্তু যেই দিন আমি হজে যাইব, এর আগের দিন আমার স্ত্রী আমাকে বলতেছে, গভীর রজনীতে বলতেছে, স্বামী আমার, আগামীকালকে আপনি হজে চলে যাইবেন, আমার জানে বড় গোস্ত চেয়েছিল, আমাকে যদি গোস্ত খাওয়াইতেন, আমাকে যদি একটু গোস্ত খাওয়াইতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী আমার, গভীর রজনী হয়েছে, এখন আমি কোথায় থেকে গোস্ত নিয়ে আসব? স্ত্রী বলতেছেন, দেখেন আপনি একটু চেষ্টা করে পান কিনা পান না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি গভীর রজনীতে ঘর থেকে বার হইলাম। বাহির হওয়ার পর আমি গোস্ত তালাশ করলাম। হঠাৎ করে দেখি পার্শ্ববর্তী একটা ঘর থেকে গোস্তের ঘ্রাণ আসছে। আমি তার ঘরে টুনটুনি দিলাম, তার ঘরে টুনটুনি দিলাম। টুনটুনি দেওয়ার পর ওই ঘরের মালিক উঠল। উঠার পর বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, আলী ইবনে মুগাফফাল, তুমি এখন কেন আমার কাছে আসছো?
তুমি কেন আমার কাছে আসছো? ওই ব্যক্তি বলতেছেন, আমার স্ত্রী তার জানের মাঝে গোস্ত চেয়েছে, আমি তো আগামীকাল হজে চলে যাইব, তোমার ঘরে গোস্ত আছে, একটু গোস্তের তরকারি আমাকে দাও, আমি আমার স্ত্রীকে নিয়ে দিব। যে পাত্র দিবা ওই পাত্রটি আগামীকাল সকালে দিয়ে দিব। এমন ওই ব্যক্তি ডাক দা বলতেছেন, হে আলী ইবনে মুগাফফাল, যেই গোস্ত আমার কাছে আছে ওই গোস্ত শুধু আমার জন্য হালাল, আমার সন্তানাদের জন্য হালাল, তোমার জন্য হালাল নয়, তোমার স্ত্রীর জন্য হালাল নয়। এমনই আলী ইবনে মুআফফাক বলতেছেন, আমার জন্য হারাম, তোমার জন্য হালাল, এটা কেমন ভাবে হতে পারে? না না, আমি মানি না, তুমিও মুসলমান, আমিও মুসলমান। এমনই ওই ব্যক্তি বলতেছেন, ওরে মুআফফাক, আমি তোমার কাছে এর কেরাসমতি বলবো না, আমি আর আমার মাশুক এই বিষয়টা জানে। নয় ডাক দা বলতেছেন, আলী ইবনে মুআফফাক বলতেছেন, হে আল্লাহর বান্দা, তুমি যদি আমাকে না বলো তাহলে আমি তোমার কাছ থেকে যাইব না, তুমি আমাকে গোস্ত দাও, আর না হয় ঘটনা তুমি আমাকে খুলে বলো। এমন ওই ব্যক্তি ডাক দা বলতেছেন, হে আলী ইবনে মুআফফাক, তুমিও একজন দরিদ্র মানুষ, আমি একজন দরিদ্র মানুষ। আজকে 3 দিন যাবত আমার ঘরের মাঝে চুলা জ্বলে নাই, 3 দিন যাবত কোনো খাবার চলে নাই। আজকেও আমি 4 দিনের মাথায় ঘর থেকে বাইর হইলাম আর সিদ্ধান্ত নিলাম আমি আমার সন্তানাদের জন্য, আমার স্ত্রীর জন্য কিছু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসব। কিন্তু সারাদিন আমি গেলাম, রাস্তায় ঘাটে থাকলাম, কোথাও কোনো কাজ পাই না। বাড়িতে আসার সময় হঠাৎ করে দেখি ময়লা জায়গার মাঝে একটা মরা গাধা আছে। ওই গাধাটির কাছ থেকে আমি কিছু গোস্ত সংগ্রহ করে আমার পরিবারের জন্য নিয়ে আসলাম। পরিবারের জন্য নিয়ে আসার পর তাদেরকে পাকশাক করে খাওয়ানো হলো। ওরে আলী ইবনে মুআফফাক, এই গোস্তটা শুধু আমার পরিবারের জন্য হালাল, তোমার পরিবারের জন্য হালাল না। এমন আলী ইবনে মুআফফাক ডাক দা বলতেছেন, হে প্রতিবেশী ভাই, তোমার ঘরের মাঝে যেই এই গোস্ত আছে, এই সমস্ত গোস্ত তুমি ফালিয়ে দাও। না না, আমি ঘর থেকে আমার ঘরের মাঝে কিছু রুটি আছে আর সামান্য ডাল আছে, এটা আমি নিয়ে আসতেছি, তোমার পরিবারকে খাওয়ায় দাও। আর আমি যেন হজ করার জন্য যেই পাতে সংগ্রহ করেছিলাম ওই পাতেগুলো আমি তোমাকে দিয়ে দিলাম, নেও তুমি এই পাতে দ্বারা, এই স্বর্ণ দিনার দ্বারা তুমি তোমার পরিবারকে নিয়ে শান্তিতে থাকো।
হযরত আলী ইবনে মুআফফাক বলতেছেন, আমি যখন আমার হজের পাতাইগুলি এই আল্লাহর বান্দাকে দিয়ে দিলাম, সকালবেলা হাজিগণ আমার কাছে আসবে, আসার পর আমাকে বলবে আমি হজে যাইতাম, কিন্তু আমি হজে দিন যাইব, হজে যাওয়ার তো আমার কোনো পাতেই নাই, পাতে আমি আর একজনকে দিয়ে দিছি। এই ভয়ে আর এই শর্মিন্দা আমি রাতে ঘর থেকে পালিয়ে গেলাম, রাতে ঘর থেকে উধাও হয়ে গেলাম। সাথীরা যেন এটা বুঝতে না পারে এবং বুঝে যেন আমি মনে হয় অন্য কোনো কাফেলার সাথে হজ করতে গিয়েছি, কিন্তু ঘটনা আমি কোথাও যাই না, হজ করতে যাই না, আমি অন্য কোথাও পলায়ন করেছি। যেই মাত্র হাজিগণ সকালবেলা আমার ঘরে আসলো, আসার পর আমাকে পাইল না। তারা মনে মনে ভাবছে আমি মনে হয় অন্য কারোর সাথে হজ করতে গেলাম। তারা হজ করতে গিয়েছে, হজ করার পর হাজিগণ যখন হজ থেকে ফিরে আসে, এমন একজন হাজি বলতেছেন, ওরে আলী ইবনে মুআফফাক, তুমি আমাদের সাথে নামটা লেখাইছো, কিন্তু হজের মাঝে তুমি আমাদের সাথে যাও না, তোমাকে তো আমি মাকামি ইব্রাহিমের কাছে দেখেছি। আলী ইবনে মুআফফাক বলতেছেন, চোখের পানি ছাড়তেছেন, আমি তো হজেই যাই না, আমি তো হজেই যাই না, মনে হয় মিথ্যা দেখেছে অথবা অন্য কাউকে দেখেছে। আর একজন হাজি বলতেছেন, এ আলী বিন মুআফফাক, তোমাকে তো হাজরে আসওয়াদের কাছে দেখেছি, তুমি ওই জায়গায় চুমু দিতেছো। আলী বিন মুআফফাক কোনো কথা বলে নাই, চোখের পানি ছাড়তেছে। আরেকজন বলতেছে, তোমাকে দেখেছি আরাফার মাঝে। আলী বিন মুআফফাক বলেন যে আমি কোনো কথা বলি না। সর্বশেষ হাজি, যে হাজি গিয়েছিল, ওই হাজি বলতেছেন, আলী বিন মুআফফাক, তুমি রসুলের কদম জিয়ারত করার জন্য তোমার সাথে একটা তলি ছিল, এই তলিটা তুমি আমার কাছে দিয়েছো, ভাই তুমি আমার তলিটা রাখো, রসুলের মাজারটা, রসুলের রোজা মোবারক জিয়ারত করার জন্য আমি যাইতেছি, এই জায়গার মাঝে একটু ভিড় বেশি হয়। ওরে আলী বিন মুআফফাক, তুমি আমাকে তলি দিয়েছো, কিন্তু তলি দিয়ে তুমি আমার কাছে আর ফিরে আসো না। এবার আলী বিন মুআফফাক বলেন, আমাকে যখন এই কথাগুলো বলতেছে, টপ টপ করে, টপ টপ করে, টপ টপ করে চোখ দিয়া পানি ঝরতেছে, পানি ঝরতেছে। এমনি দেখা যায় হঠাৎ করে আমার চোখ দ্বারা ঘুম চলে আসলো। ঘুম যখন চলে আসলো, হঠাৎ করে দেখি স্বপ্নের মাঝে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মাঝে চলে আসলেন। আসার পর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দা বলতেছেন, ওরে আলী বিন মুআফফাক, তোমার যেন টাকাগুলো ছিল, ওই টাকাগুলো সলিড, তোমার যে নিয়ত ছিল, তোমার নিয়ত ছিল সলিড। আলী বিন মুয়াফফাক রে, তোমার নিয়ত সলিড থাকার কারণে তুমি আরেকজনের দায়িত্ব যেটা, এটা তুমি আদায় করেছো, নফল হজের তুমি দায়িত্ব আদায় করেছো। ওরে আলী বিন মুয়াফফাক, তুমি যেন তাকে দান করেছো, তাকে দান করার কারণে রব্বুল আলামিন তোমার পরিবর্তে একজন জিব্রাইল, একজন ফেরেশতাকে তোমার সুরত ধরাইছে। তোমার সুরত ধরানোর পর ওই ফেরেশতা তোমার পক্ষ থেকে হজ করেছে। ওরে আলী বিন মুয়াফফাক, তুমি যেই টাকাগুলি দান করেছো, তোমার টাকার দানের মাঝে এমন বরকত হয়েছে, এমন বরকত হয়েছে, যেই বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষ হাজিগণের হজ কবুল করে দিয়েছে।